দর্শক আসসালামু আলাইকুম। সকালে পাওলিস্ট কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারের সান্তোস এফসি মুখোমুখি হতে যাচ্ছে। তো সে ম্যাচে তাদের প্রতিপক্ষ কারা, ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, পয়েন্ট টেবিলের সমীকরণ সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। পাওলিস্ট কাপের গ্রুপ স্টেজের অতি গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল 17ই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে আগুইয়া শান্তার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে নেইমার জুনিয়রের সান্তোস এফসি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ টাইম অনুযায়ী সকাল 5টা 30 মিনিটে আগামীকাল। তো এই ম্যাচের আগে দু দলের সর্বশেষ হেড টু হেড মুখোমুখি লাস্ট 5 ম্যাচের ভিতরে 4টিতে উইন করেছে নেইমারের সান্তোস এফসি, আর একটি ম্যাচ ড্র হয়েছে। আগুইয়া শান্তা কোনো ম্যাচই জয়লাভ করেনি। সর্বশেষ ম্যাচে 1-0 গোলের ব্যবধানে আগুইয়া শান্তাকে হারিয়েছে সান্তোস এফসি। তো পয়েন্ট টেবিলের সমীকরণে বি গ্রুপের 4 নম্বরে অবস্থান করেছে সান্তোস এফসি, 9 ম্যাচ খেলে 9 পয়েন্ট নিয়ে, আর সি গ্রুপের 4 নম্বরে অবস্থান করেছে আগুয়া শান্তা, 9 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে। তো এই ম্যাচটি সান্তোস এফসির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখা এই ওয়েগুলোর মাধ্যমে।